নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, আপনারা দেখছেন Bssp paromitar Rannaghor। তা বন্ধুরা, পুজো তো প্রায় চলে এলো, হাতে গোনা মাত্র আর কয়েকদিন বাকি। পুজো আস্তে আস্তে শুরু হলেই যেন মন শরীর কোথা থেকে যেন ভালো হয়ে যায় আমরা বুঝতেই পারিনি, কিন্তু পুজো শুরু হলে কোথা দিয়েই শেষ হয়ে যায়। কিন্তু আজকে আমার নিবেদন দই রুই। দই কাতলা তো তোমরা অনেকেই খেয়ে দেখেছো, কিন্তু দই রুই কি খেয়ে দেখেছো? যারা কাতলা মাছ কিনতে পারে না তাদেরও তো ইচ্ছা হয় যে দই কাতলার স্বাদ পেতে, তাই তাদের জন্য নিয়ে এসেছি দই রুই। তাহলে রেসিপিটি শুরু করা যাক। যদি ভালো লাগে আমার রেসিপি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের রেসিপিটি পাওয়ার জন্য, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক।
দেখো বন্ধুরা, পুজোর কটা দিন এই দই রুইটা তোমরা ট্রাই করতেই পারো। দেখবে খেতেও যেমন সুন্দর লাগবে আর দেখতেও অসাধারণ লাগবে। তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো, খুব কম উপকরণে কম মশলায় ঘরোয়াভাবে দই রুই। এখানে ফার্স্ট আমি মাছগুলোকে ধুয়ে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে একটা টিপস বলে রাখি, তোমরা যদি 1 চামচ সর্ষে তেল দিয়ে মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নাও, তাহলে মাছগুলো যখন কড়াই ভাজবে একটার সঙ্গে একটা লেগেও যাবে না, আর মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, আর চামড়াও একেবারে উঠবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। তার জন্য 1 চামচ সর্ষে তেল মেখে 5 মিনিট মতো রেখে দেবে। তারপর কড়াই তেল গরম করে মাছগুলোকে এভাবে লাল করে ভেজে নিতে হবে। এবার লাগবে টক দই। টক দইটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, নাহলে যখন মশলার সঙ্গে দেবে না দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য টক দইটাকে এভাবে ভালো করে ফেটিয়ে নেবে। এবার লাগবে আদা বাটা, আর লাগবে গরম মশলার গুঁড়ো, আর লাগবে রসুন বাটা, আর সবশেষে লাগবে চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষে তেল গরম করে 3 থেকে 4টে এলাচ দিয়ে দাও। একটু স্মেল বেরোলেই দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিন্তু লাল করে ভেজে নিতে হবে। 1 চামচ নুন দিয়ে দাও, তাহলে পেঁয়াজ বাটাটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এখন দিয়ে দিতে হবে আদা বাটা, আর দিয়ে দিতে হবে 1 চামচ রসুন বাটা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটোকে কুচি কুচি করে এভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিতে হবে 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার জল দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর দিয়ে দিতে হবে সেই চাল মগজ আর পোস্ত বাটা। আবার মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। সবসময় মনে রাখবে মাঝারি আঁচেই কিন্তু মশলাটা কষানোর চেষ্টা করবে, তাহলে খেতে যেমন খুব সুন্দর লাগবে, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। যখন মশলার গ্রেভিটা আসবে সেটা কিন্তু অরিজিনাল একটা কালার চলে আসবে যদি মাঝারি তাপে মশলাটা কষাও।
এই সময় দিতে হবে 1 চামচ গরম মশলার পাউডার। এবার দিয়ে দিতে হবে সেই ফেটানো টক দই।
এবার দইটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে যতক্ষণ না নিচ থেকে তেল ছাড়ছে। মশলা যত ভালো কষানো হবে তত গ্রেভিটাও সে ভালো আসবে এবং খেতে খুবই সুস্বাদু লাগবে। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবে। তারপরে হাফ বাটি জল দিয়ে মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে এই ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে 3 থেকে 4 মিনিট মতো। ঝোলটা যত ফুটবে তত টেস্ট কিন্তু খুবই অপূর্ব আসবে। এখন দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে হাই ফ্লেমে এরকম ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জল যত বেশি ফুটবে গ্রেভিটা তত কালারটাও সুন্দর আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতে অপূর্ব লাগবে। এবার দেখো গ্রেভিটা দেখেছো কেমন হয়েছে। তাই তোমরা সবসময় চেষ্টা করবে জল দিয়ে আপাতত 5 থেকে 6 মিনিট মতো হাই ফ্লেমে ফোটানোর জন্য। ঝোল যত বেশি ফুটবে খেতে কিন্তু খুবই অপূর্ব লাগবে। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নাও। এটি দুপুরের লাঞ্চ বলো বা রাতের ডিনার, গরম গরম ভাতের সঙ্গে এই দই রুইটা অপূর্ব লাগবে আর দেখতে খুব সুন্দর লাগবে। দেখেছো গ্রেভিটা কেমন হয়েছে? তার জন্য তোমাদেরকেও কিন্তু জল দিয়ে 5 থেকে 6 মিনিট মতো ফোটানোর চেষ্টা করতে হবে, তাহলে গ্রেভিটা এইরকমই চলে আসবে। এবার পরিবেশন করে দাও গরম গরম ভাতে এই দই রুই। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরের রেসিপি পাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।